নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের জন্য আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর এটা ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের ভিডিও। তো আবারও ভিডিও দিতে লেট হয়ে গেল, তার জন্য আগেই সরি। তো নানান কাজের মধ্যে থেকে আর ভিডিও এডিট করার সময় হয় না, আর তারপরে যখন একটু বিশ্রাম পাই তখন মনে হয় না যে আর এডিট করি। তো যাই হোক, তো এত কথা না বলে আগে ভিডিওর কথা বলি, পুজোর কথা বলি। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো যৎসামান্য আয়োজন ছিল সেদিন। তার আগের দিন প্রচুর বৃষ্টি হয়েছে, আর আমি বাজারেও যেতে পারিনি, ফুলের মালা টালা কিছু আনতে পারিনি। বাড়ির থেকে যতটা পেরেছি ফুল তুলেছি, জোগাড় করেছি। আর আমার ভিক্ষা মায়ের বাড়ির থেকে মা কিছু দিয়ে গেছিলো ফুল। তো পাড়ার যত গাছের ফুল ছিল সবাই মানে রাত থাকতে সবাই তুলে নেয় ফুল, সকাল হলে আর ফুল পাওয়া যায় না। তো যাই হোক, যে কটা ফুল পাওয়া গেছিলো বেলপাতা দিয়ে আর ফুল দিয়ে, সেইভাবেই পরমেশ্বরের সেবা করা হয়েছিল। তো ভিডিওতে দেখলে তোমরা বুঝতেই পারবে যে আমি তো ফুল ছাড়া সাজাতে না, ফুল দিয়ে না সাজাতে পারলে আমার ভালো লাগে না, আর ফুল ছাড়া ঠিক যেন আমার মনের মতন হয় না। তো যাই হোক, যতটা তিনি জোগাড় করবেন ততটাই হবে। তো তারপরে আমি সব কিছু গুছিয়ে এবং মায়েদেরকে ফুল দিয়ে সাজানোর পরে আমি বাবার অভিষেক করছিলাম। তো পঞ্চামৃত দিয়ে অভিষেক করছিলাম। আগে সব কিছু দিয়ে এক এক করে অভিষেক করানো হয়ে গেছিলো এবং পঞ্চামৃত দিয়ে যখন অভিষেক করছিলাম তখনই ভিডিওটা করেছিলাম। আর আমি যেসব টিপস দিই বা বলি তার মধ্যেও আমি অনেক বলেছি যে মাটির পার্থিব শিবলিঙ্গ এই শ্রাবণ মাসে তোমরা পুজো করো, খুব ভালো ফল পাবে এবং তোমাদের সব মনের ইচ্ছা বাবা পূরণ করবে। তো আবারও এই ভিডিওর মাধ্যমে আমি বলছি, তোমরা পার্থিব মাটির শিবলিঙ্গ তৈরি করে তোমরা তাতে পূজা অর্চনা করো, অধিক ফল লাভ হবে। তো অবশ্যই তোমরা এই শ্রাবণ মাসে এই কাজগুলো করো। তো যাই হোক, আমার অভিষেক করানো হয়ে গেছিলো। তারপর ফুল বেলপাতা দিয়ে বাবাকে আস্তে আস্তে আমি সাজিয়ে নিচ্ছিলাম। তো তোমরা কারা কারা সোমবার করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা করছো না তাদেরকে বলবো অবশ্যই তোমরা একটু সময় করে শিব মন্দিরে গিয়ে বাবার মাথায় একটু গঙ্গার জল এবং একটা বেলপাতা দাও। বাবা আশুতোষ, অল্পতেই তিনি সন্তুষ্ট হয়ে যান। তো অবশ্যই তোমরা শ্রাবণ মাসে এই কাজটি একটু করো। তো সব কাজেরই সময় হয়, শুধু ভগবানকে ডাকারই আমাদের সময় হয় না। তবুও সবার কাছে বলবো যে তোমরা একটু পারলে বাবার মাথায় জল ঢেলো এই শ্রাবণ মাসে। তো যাই হোক, তারপরে আমার পুজো পাঠ করা হয়ে গেছিলো, আর কাকিমা তৃতীয় সোমবার করেছিল, তো কাকিমা জল ঢালছিল। তো আমাদের মধ্যে আমি জানি না, অনেকেই জানে, অনেকের মধ্যেই হয়তো আছে যে শ্রাবণ শিব পুজো করলে পরে আমাদের মধ্যে মানে আগুনের কোনো জিনিস খেতে নেই, ফল সাবু এসব খেয়ে থাকতে হয়। তো কাদের মধ্যে এই নিয়ম আছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো যাই হোক, কাকিমা পুজো দিচ্ছিল।
আর একটা সোমবারই আছে শ্রাবণ মাসে, তো তোমরা পারলে সবাই করার চেষ্টা করো। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখলে সেটাও কমেন্ট করে জানিও। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। বাবার কৃপায় সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি পরমেশ্বরের শ্রীচরণে। তো আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। জয় গুরু, জয় মা।